আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। হামাস মুজাহিদদের সাহায্য করছেন স্বয়ং আল্লাহ। আল কাসাম মিসাইলে চূর্ণ বিচূর্ণ ইসরায়েলের গর্ব, অজেয় বলে খ্যাত 236টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস। এবার ইউক্রেন যুদ্ধে ইরানের পর রাশিয়ার সাথে যোগ দিল চীন, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। সেনাবাহিনী ইমরান খান টক্কর, হুমকিতে পাকিস্তানের স্থিতিশীলতা। পশ্চিমবঙ্গের কোচবিহারে পালিয়ে যাওয়া 9 আওয়ামী লীগ কর্মী আটক ভারতীয় পুলিশের হাতে। পশ্চিমাদের সঙ্গে সম্পর্কে ফাটল, তীব্র ক্ষোভ ঝেড়ে জেলেনস্কি বললেন, এরা খুবই ভীতু, বলার সাহসও নেই। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। হামাস মুজাহিদদের সাহায্য করছেন স্বয়ং আল্লাহ। আল কাসাম মিসাইলে চূর্ণ বিচূর্ণ ইসরায়েলের গর্ব, অজয় বলে খ্যাত 236টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস, হতাহত হাজার হাজার সেনা। গত 27 অক্টোবর রবিবার সকাল থেকে গাজা উপত্যকার বিভিন্ন অঞ্চলে দখলদার ইসরায়েল সেনারা স্থল অভিযান শুরু করে। হামাস সেনারাও তুমুল প্রতিরোধ গড়ে তোলে। আকাশপথে বিমান হামলা থেকে ঘরবাড়ি ধসিয়ে দিয়ে গাজা উপত্যকায় প্রবেশ করে হামাসকে নির্মূল করতে তারা যতটা সহজ ভেবেছিল, আসলে ততটা সহজ নয়। হামাস যোদ্ধারা শক্ত প্রতিরোধ এবং ফাঁদে পড়ে দখলদার সেনারা এখন বিপর্যস্ত। গাজায় ব্যর্থতা এবং হামাসের ব্যাপক প্রতিরোধের প্রেক্ষাপটে হাজার হাজার ইসরায়েলি সেনা ইস্তফা দেওয়ার আবেদন জানিয়েছেন। ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হাভেলিও পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে প্রতিদিনই যুদ্ধে প্রচুর ক্ষয়ক্ষতি এবং প্রাণহানির শিকার হচ্ছে। যদিও তারা হতাহতের সংখ্যা ও ক্ষয়ক্ষতির পরিমাণ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আল জাজিরা ও স্টেপ নিউজ এজেন্সির প্রতিবেদনে উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। যুদ্ধে যুদ্ধে হতাহত হাজার হাজার সেনার পাশাপাশি ইসরায়েলের গর্বের প্রতীক 236টি মার্কাভা ট্যাঙ্ক ও অসংখ্য সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। সামরিক গবেষক ও বিশ্লেষকদের তথ্যানুযায়ী প্রতিটি মার্কাভা ট্যাঙ্কে 3 থেকে 4 জন সেনা থাকে, সাঁজোয়া যানে থাকে অন্তত 10 থেকে 15 জন। সে হিসাবে হতাহতের সংখ্যা হিসাব করলে ইসরায়েল যে তথ্য দিয়েছে তার চেয়ে আরও কয়েক গুণ বেশি মারা যাওয়ার কথা। মার্কাভা ব্যাটেল ট্যাঙ্ক ইসরায়েলের স্ট্যান্ডার্ড ব্যাটেল ট্যাঙ্ক এবং এটাকে ইসরায়েলের সমর সক্ষমতা বা দম্ভের প্রতীক হিসেবে গণ্য করা হয়। 1980 সালে সার্ভিসে আসার পর থেকে প্রায় 22 বছর এই ট্যাঙ্ক ছিল অজেয়। কিন্তু হামাস যোদ্ধাদের রকেট ও মর্টার শেলের আঘাতে তা এমনভাবে ধ্বংস হচ্ছে যা রীতিমতো দখলদারদের অবাক করে দিয়েছে। সামরিক বিশ্লেষকরাও ভেবে পাচ্ছে না এটা কি করে সম্ভব। তবে কি আল্লাহ হামাস মুজাহিদদের সাহায্য করছেন? এমনই তথ্য উঠে এসেছে বিভিন্ন ভিডিও ফুটেজ এবং সাংবাদিক ও খোদ ইসরায়েলি কমান্ডারদের বক্তব্য থেকে। তাদের দাবি, যখনই ইসরায়েল সেনারা গাজায় প্রবেশ করতে যাচ্ছে তখনই কোথা থেকে হঠাৎ যোদ্ধারা বের হয়ে ট্যাঙ্কগুলোকে গুঁড়িয়ে দিয়ে উধাও হয়ে যাচ্ছে। তারা শুধু তাদের ছায়াই দেখতে পাচ্ছে। গতকাল আল জাজিরা তার ইউটিউব চ্যানেলে ইজ্জুদি আল কাসাম ব্রিগেডের সামরিক মুখপাত্র আবু উবাইদার একটি ভিডিও বার্তা শেয়ার করে। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং তার সাহায্যে আমাদের মুজাহিদরা দখলদারদের 236টি যুদ্ধযান পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। প্রচুর সংখ্যক দখলদার সেনা হত্যা করেছে। আমাদের মুজাহিদরা বীরত্বের সাথে গাজার উত্তর পশ্চিম এবং দক্ষিণে সমস্ত স্থল আগ্রাসনের বিরুদ্ধে লড়াই এবং মোকাবেলা করতে থাকবে। ফাঁদে ফেলে তারা 0 পয়েন্ট দূরত্ব থেকে অসংখ্য মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। মর্টার শেল ও রকেটের আঘাতে বিল্ডিং ও দেয়ালের পাশে লুকিয়ে থাকা ইসরায়েলি সৈন্যদের হত্যা করেছে। আমাদের মুজাহিদরা শত্রুদের সম্মুখ ও পিছন দিক থেকে আক্রমণ করে হায়নাদের বিপর্যস্ত করে তুলেছে। তিনি প্রতিরোধের জন্য বিশ্ব মুসলিমদের আহ্বান জানিয়ে বলেন, আমরা পশ্চিমা তীর, গাজা, জেরুজালেম ও সমস্ত ফ্রন্টে দখলদারদের প্রতি আমাদের ক্রোধ ও প্রতিরোধের আসন্ন নতুন কিছুর ঘোষণা করছি। এবার ইউক্রেন যুদ্ধে ইরানের পর রাশিয়ার সাথে যোগ দিল চীন। পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। চীনা ইঞ্জিন এবং যন্ত্রাংশ ব্যবহার করে দূরপাল্লার নতুন একটি ড্রোন তৈরি করেছে রাশিয়া, যার নাম দেওয়া হয়েছে গার্পিয়া A1। Ukraine যুদ্ধে রাশিয়া এই ড্রোন ব্যবহার করছে। ইউরোপীয় গোয়েন্দা বাহিনীর দুটি সূত্র এই তথ্য জানিয়েছে। এছাড়া এ সংক্রান্ত একটি নথি বার্তা সংস্থা রয়টার্স দেখেছে। ইউরোপীয় গোয়েন্দা বাহিনী রাশিয়ার নতুন তৈরি করা ড্রোনের বেশ কিছু নথিপত্র সংগ্রহ করেছে, যার মধ্যে রয়েছে প্রস্তুতকারক কোম্পানির নাম এবং অর্থ সংক্রান্ত নথি। এতে বলা হয়েছে, রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান আলমাস আন্তের ভর্তুকি প্রতিষ্ঠান IEMZ Kupol 2023 সালের জুলাই থেকে 2024 সালের জুলাই পর্যন্ত 2500 এর অধিক গার্পিয়া ড্রোন তৈরি করেছে। তবে রাশিয়ার তৈরি করা ড্রোন যে চীনা প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হচ্ছে সে সম্পর্কে আগে তথ্য পায়নি ইউরোপীয় ইউনিয়নের গোয়েন্দা সংস্থা, কারণ এ বিষয়ে আলমাস আন্তে এবং IEMZ কোনো মন্তব্য করেনি। দুটি গোয়েন্দা সংস্থা জানিয়েছে, গার্পিয়া ড্রোন, যাকে রুশ ভাষায় হার্পি বলা হয়, এটি ইউক্রেনের সামরিক বাহিনী ও বেসামরিকদের বিরুদ্ধে ব্যবহার করছে রাশিয়া। এই ড্রোন ব্যবহারের ফলে ইউক্রেনে অবকাঠামোগত, সামরিক এবং বেসামরিক ব্যাপক ক্ষতি হয়েছে। ওই গোয়েন্দা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, রাশিয়ার নতুন ড্রোনের আঘাতে ইউক্রেনে কি ধরনের ক্ষতি হয়েছে সে সংক্রান্ত ছবি তারা দেখেছে। তবে এর বেশি কিছু সংস্থা দুটি জানায়নি। অন্যদিকে রয়টার্সের পক্ষে ছবিগুলো নিরপেক্ষভাবে দেখার সুযোগ হয়নি। সূত্রটি গোপনীয়তার স্বার্থে তাদের সংস্থার নাম প্রকাশ করতে নিষেধ করেছে। এছাড়া এ সংক্রান্ত অধিক কোনো তথ্য তারা সরবরাহ করেনি। তবে ওয়াশিংটন ভিত্তিক think tank Center for a New American Security সহকারী সিনিয়র ফেলো স্যামুয়েল বেন্ডেট রয়টার্সকে বলেছে, ইরানের দূরপাল্লার ড্রোনকে কেন্দ্র করে রাশিয়ার নতুন গার্পিয়া তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, যদি তাই হয়ে থাকে তাহলে রাশিয়া অভ্যন্তরীণভাবে চীনের সহযোগিতায় ড্রোন উৎপাদনে বহুদূর এগিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউরোপীয় গোয়েন্দা বাহিনীর তথ্য দিয়ে কোনো মন্তব্য করেনি। তবে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় রয়টার্সকে জানিয়েছে, তারা সামরিক সরঞ্জাম এবং ড্রোন রপ্তানিতে ব্যাপক নিরাপত্তা অবলম্বন করে।
সেনাবাহিনী এবং ইমরান খানের টক্কর, হুমকিতে পাকিস্তানের স্থিতিশীলতা। পাকিস্তানের পুলিশ সন্ত্রাসবাদের অভিযোগে বেশ কয়েকজন বিরোধী আইন প্রণেতাকে গ্রেফতারের জন্য সংসদ ভবনে অভিযান চালানোর পর বিশ্লেষকরা বলছেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল ও দেশের শক্তিশালী সেনাবাহিনীর মধ্যে বিরোধ রাজনীতিকে দুই পক্ষের সংঘর্ষে পরিণত করার হুমকি দিচ্ছে। এএফপির শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে এ পরিস্থিতি উঠে এসেছে। ইমরান খানের পাকিস্তান তেহরিকি ইনসাফ দল এই সপ্তাহে রাজধানী ইসলামাবাদে একটি বিরল বিক্ষোভ প্রদর্শন করে, যা সাবেক তারকা ক্রিকেটারের গত বছর কারাবন্দী হওয়ার পর সবচেয়ে বড়। বিক্ষোভের পরপরই পুলিশ সংসদ ভবনে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় এবং সিভিল পোশাকে জোর করে সেখানে প্রবেশ করে। সেখানে পিটিআই আইন প্রণেতারা সম্ভাব্য গ্রেফতার এড়াতে আশ্রয় নিয়েছিলেন। ওই ঘটনা সম্পর্কে রাজনৈতিক বিশ্লেষক জাহিদ হোসেন এএফপিকে বলেন, এটি বিরোধী দল ও সেনাবাহিনীর মধ্যে ক্রমবর্ধমানভাবে সংঘর্ষে পরিণত হচ্ছে। যেভাবে আইন প্রণেতাদের গ্রেফতার করা হয়েছে তা সংঘর্ষের রাজনীতিকে আরও বাড়িয়ে তুলবে, এটি দেশকে আরও মেরুকরণ করবে। এই পন্থাটি বিপজ্জনকভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে। পিটিআই 2 বছর আগে ইমরান খানকে অপসারণের পর থেকে সেনাবাহিনীর সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছে। এই বিরোধ 2023 সালের মে মাসে সাবেক এই ক্রিকেটার তারকার প্রথম গ্রেফতারের পর চরম পর্যায়ে পৌঁছায়। তখন তার সমর্থকেরা দিনব্যাপী মাঝে মাঝে সহিংসতা প্রতিবাদ করে এবং সামরিক স্থাপনায় হামলা চালায়, যা পিটিআই এর বিরুদ্ধে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান সেনাবাহিনী পরিচালিত ব্যাপক দমন অভিযানকে উদ্দীপিত করেছিল। কিন্তু দমন অভিযান ইমরান খানের জনপ্রিয়তা হ্রাস করতে ব্যর্থ হয় এবং 2024 সালের নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী সমর্থিত প্রার্থীরা সবচেয়ে বেশি আসন জেতেন। পাশাপাশি ব্যাপক কারচুপির অভিযোগে সেই নির্বাচন কলঙ্কিত হয়েছিল। শেষ মুহূর্তে একটি জোট সরকার পিটিআইকে ক্ষমতায় ফেরা থেকে বিরত রাখতে একত্র হয় এবং সেনাবাহিনী সমর্থিত পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ 240 মিলিয়নেরও বেশি মানুষের দেশটিতে ক্ষমতা গ্রহণ করে। এই স্থবিরতা সেনাবাহিনীর বিরুদ্ধে নজিরবিহীন প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানের সচেতন যুবকদের মধ্যে যারা ইমরান খানকে বিপুলভাবে সমর্থন করে। যুক্তরাষ্ট্র ভিত্তিক উইলসন সেন্টারের পাকিস্তান বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল কুয়েলম্যান বলেন, এটি একটি বিশেষভাবে তীব্র সংঘাত, যেখানে ইমরান খান সেনাবাহিনী সম্পর্কে অস্বাভাবিকভাবে কঠোর এবং ব্যক্তিগতভাবে সমালোচনা করছেন। কোচবিহারে পালিয়ে যাওয়া 9 আওয়ামী লীগ কর্মী আটক করেছে ভারতীয় পুলিশ। ভারতে প্রবেশ করার পর কেরালা যাওয়ার পথে এই যুবকদের আটক করেছে রেলওয়ে নিরাপত্তা পুলিশ। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। গত 5 আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর থেকেই আওয়ামী লীগের অনেকেই ভারত সহ নানা দেশে চলে গেছেন। সীমান্তে আটক হয়েছেন কেউ কেউ, সীমান্তে মারাও গেছেন ছাত্রলীগের সাবেক এক নেতা। সংবাদ প্রতিদিন লিখেছে, বৃহস্পতিবার রাতে 9 যুবককে নিউ কোচবিহার স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আরপিএফ তাদের আটক করে। তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের নথিপত্র পাওয়া গেছে বলে জানিয়েছে তদন্তকারীরা। আরপিএফ এর হাতে আটক হওয়া বাংলাদেশিরা মেঘালয়ের পাহাড়ি ও জঙ্গল এলাকা দিয়ে যাওয়ার পর মানিকচর দিয়ে ভারতে প্রবেশ করেছিল বলেই প্রাথমিক জিজ্ঞাসাবাদে তদন্তকারীদের জানিয়েছে। প্রতিবেদন বলছে, আরপিএফ সূত্রে জানা গেছে, আটক প্রত্যেকেই বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা এলাকার বাসিন্দা। তারা আওয়ামী লীগের সদস্য। আটক ব্যক্তিরা হলেন আব্দুল করিম, শাহিন আলম, সজীব মুঘল, জুয়েল মুঘল, মোহাম্মদ আলী, কামরুল ইসলাম, আব্বাস শেখ, সুমন হোসেন এবং রুকন মুঘল। আটক কামরুল ইসলাম জানিয়েছেন, বাড়ি থেকে বের হওয়ার পর এক দালালের মাধ্যমে প্রায় 1,20,000 টাকা দিয়ে তারা ভারতে প্রবেশ করেছেন। ভারতের কেরালায় গিয়ে সেখানে রাজমিস্ত্রির কাজ করার ইচ্ছে ছিল তাদের। এজন্য বাংলাদেশের ভেতরে 150 টাকার বিনিময়ে ভারতীয় আধার কার্ড তৈরি করেছিল সবাই। পশ্চিমাদের মিত্রদের বিরুদ্ধে আবারও ক্ষোভ প্রকাশ করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার কিয়েভে ভিক্টর পিনচুক ফাউন্ডেশনের এক সম্মেলনে দেওয়া বক্তব্যে তিনি বলেন, এটা এতটাই ভীতু যে রাশিয়ার বিরুদ্ধে কোনো উদ্যোগ নিতে তারা ভয় পায়, আবার কোনো কাজ করলেও তারা বলার সাহস নেই। খবর পলিটিকোর। সাম্প্রতিক সময়ে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন অংশে হামলা জোরদার করেছে। রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা তাদের জোরদার অবস্থায়। ইউক্রেন চায় রাশিয়া এসব হামলা প্রতিহত করুক পশ্চিমা মিত্ররা, কিন্তু ইউক্রেনের এ চাওয়ায় তারা সেভাবে সাড়া না দেওয়ায় খেপেছেন জেলেনস্কি। পশ্চিমা মিত্রদের প্রতি ক্ষোভ প্রকাশ করে তিনি বলেছেন, তারা ইউক্রেনের আকাশে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করতে এখনো পর্যন্ত কার্যকরী কোনো উদ্যোগ নিচ্ছে না। যদি তারা মধ্যপ্রাচ্যের আকাশে একসঙ্গে ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে পারেন, তাহলে ইউক্রেনের আকাশে কেন তা হচ্ছে না? এমনকি সেই ড্রোনগুলো ইউরোপীয় ইউনিয়নের দিকে উড়ে আসলেও তাদের কোনো পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। পশ্চিমাদের সাহসের অভাবের কথা উল্লেখ করে জেলেনস্কি আরও বলেন, আমাদের পশ্চিমা মিত্ররা অন্য সব দিকে কাজ করার কথা বললেও এই ইস্যুতে কোনো কথা বলেন না। এমনকি এই ইস্যু সামনে এলে তারা প্রসঙ্গ পাল্টে ফেলে। তারা এতটাই ভীত যে এটি নিয়ে কাজ করলেও সেটি তারা বলতে সাহস পায় না। এখনো পর্যন্ত শুধু বেলারুশকে রাশিয়ার ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে বলে মন্তব্য করেন তিনি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। হামাস মুজাহিদদের সাহায্য করছেন স্বয়ং আল্লাহ। আল কাসাম মিসাইলে চূর্ণ বিচূর্ণ ইসরায়েলের গর্ব। অজেয় বলে খ্যাত 236টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস। এবার ইউক্রেন যুদ্ধে ইরানের পর রাশিয়ার সাথে যোগ দিল চীন। পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। সেনাবাহিনী ইমরান খান টক্কর, হুমকিতে পাকিস্তানের স্থিতিশীলতা। পশ্চিমবঙ্গের কোচবিহারে পালিয়ে যাওয়া 9 আওয়ামী লীগ কর্মী আটক ভারতীয় পুলিশের হাতে। পশ্চিমাদের সঙ্গে সম্পর্কে ফাটল, তীব্র ক্ষোভ ঝেড়ে জেলেনস্কি বললেন, এরা খুবই ভীতু, বলার সাহসও নেই। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।